অনেকে কমেন্ট করছেন দেখছি আমি, যে ভাই আপনি কাজ দিতে পারবেন কি না, আপনি ডকুমেন্টস প্রসেসিং করতে পারবেন কি না। ভাই একটা কথা বলি, আমি কোনো দালাল না, আমি কোনো কাজের ডিলারও না। আপনারা যদি আসেন আমার সাথে যোগাযোগ করেন, আপনাদের কাজ পেতে আমি সহায়তা করতে পারবো, কিন্তু আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না। আপনার কথার স্কিল অথবা আপনার ভাষাগত যোগ্যতা অথবা কাজের দক্ষতা দিয়েই আপনাকে নিজে নিজে খুঁজে নিতে হবে ভাই। সো আমি এতটুকু নিশ্চয়তা দিই যে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো, আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি প্রথমবার ভিডিও দেখেন তাহলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে যান, কমেন্ট করেন। ধন্যবাদ।